हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। ऐ काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, ऐ काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारात चली हो, फिर रोती हुई तैबा को बारात चली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो।
বক্সটা সিধা করা যায় না এইভাবে? এইভাবে না করে এইভাবে করা যায় না? সাউন্ড আমার কানে আসছে না ঠিক মতো। না, এটা সোজা করে দেন না।
ऐ काश मदीने में मुझे मौत आए, ऐ काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह गली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। आका का गदा हूँ, है जहन्नम तू भी सुन ले। आका का गदा हूँ, है जहन्नम तू भी सुन ले। वो कैसे चले जो कि गुलामे मदनी हो, वो कैसे चले जो कि गुलामे मदनी हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा
থেমে যাচ্ছে, আরো তুলবেন। বক্সের সাউন্ডটা বাড়ান। না, না।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم:
من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের ছোট জাগুলিয়া খালপাড়ের এই সুন্দর বাৎসরিক মাহফিলের 29তম মাহফিলের একনিষ্ঠ কর্মী, কমিটি সাহেবান, বিশেষ করে আসসুফা ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সম্মানীয় কমিটি সাহেবানগণেরা, বিভিন্ন গ্রাম, বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগলগণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় ওলামা হাজরাতগণেরা, খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন, সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি, আমি পাপী। আমি গুনাহগারকে আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু, তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, আর এরকম একটা মাস যেটা আরবি মাসের অষ্টম মাস শাবান, আরবি মাসের অষ্টম মাস হলো শাবান। এ রহমতের মাস, বরকতের মাস, গুনাহ মাফের মাস। এটা হলো গুনাহ মাফের মাস। হাদিস শরীফে এসেছে, সুনান ইবনে মাজাহ শরীফে এসেছে, হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণনা, আমাদের নবী বলেন, ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের কাছে শাবান মাসে মধ্য রজনী মানে 14ই শাবানের দিন, 15ই শাবানের রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাত্রিরে কিয়াম করো আর দিনেতে রোজা রাখো। রাত্রিরে কিয়াম করো আর দিনে রোজা রাখো। ফাকুমু লাইলাহা, এখানে কিয়াম দ্বারা ফরজ নামাজ না, এখানে কিয়াম দ্বারা আল্লাহ নফল নামাজের কথা বলেছে। যারা বলে শাবানের 15 তারিখে রাতে নামাজও নাই, দিনে রোজাও নাই, তারা আমাদের বিরোধী করে না, তারা নবী পাকের হাদিস শরীফের বিরোধী করে। কারণ নবী বলে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাত্রিরে কিয়াম আর দিনে রোজা। আমার নবী বলে, ফাইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই রাতে ইয়ানজিলু লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, তার রহমতটা আল্লাহ পাক দুনিয়ার নিকটবর্তী আসমান মানে বান্দাদের কাছে করে দেন। আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মেরে বান্দা বান্দিদের নিজের দিকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফির ফাগফির লাহু, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো? আমার কাছে বলো, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি সব মাফ করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকু ফারযুকাহু, তোমাদের মধ্যে কেউ কি রিজিক চাহনেওয়ালা আছো? রিজিক আমি আল্লাহ, আমাকে বলো, আমি আল্লাহ তোমাদের রিজিক দেবো। বললেন না সুবহানাল্লাহ। আলা মুবতালা ফাহুয়া আফিয়াহু, তোমাদের মধ্যে কেউ কি বিমারে আছো, রোগ অবস্থায়? আমি আল্লাহ, আমাকে বলো, আমি আল্লাহ তোমাদের শেফা ইনায়েত করবো। আলা কাজা, আলা কাজা, হাত্তা ইয়াতলু আল ফজর, আল্লাহ পাক ফজর তুলু হওয়া পর্যন্ত আল্লাহ বান্দা বান্দিদের করে নিজের রহমতের দিকে ডাকতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ।
সেই রহমতের মাসে আল্লাহ বসিয়েছে,
সেই বরকতের মাসে আল্লাহ আমাদের বসিয়েছেন। কিছু হলো নিয়ে বাড়িতে যান, কিছু হলো নেন, শুধু যদি এসে হই হই করে ঘুরে চলে যায়, বলেন জীবনে লাভ কি করলাম? শুক্রবারে মসজিদে ভিড় কম হয় না, ভালোই ভিড় হয়। জুমায় ভিড় ভালোই হয়, হলে কি হবে? বাকি ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, ঈশা নাই, জুমায় ভিড় ভালোই আছে। শুধু জুমায় ভিড় হলে হয় না, পাঁচ ওয়াক্ত নামাজেই ভিড় করতে হবে। ফজরের নামাজ দেখলে আমাদের চোখে কান্না চলে আসে। কিছু কিছু গ্রামের মসজিদের জামাতটা ওই যে টাইম টেবিলের সময়সূচি আছে, এই সময় আজান, এই সময় নামাজ, কিছু কিছু মসজিদের নামাজ ওই টাইম অনুযায়ী ফজরের নামাজ হয় না। মুসল্লি নাই, এই আসে, এই আসে, আর সামান্য সময় বাকি আছে ওয়াক্ত শেষ হতে, ইমাম সাহেব তাড়াহুড়ো করে নিচেই দাঁড়িয়ে নামাজ পড়ে নেয়। কি করবে, কেউ আসে না। বলেন, এই দুঃখের কথাটা কাকে বলবে? 200 ঘরের বাস, সেখানে যদি ফজরের নামাজ জামাতে না হয়, এ লজ্জার মুখ দেখাবার জায়গা আমাদের আর নাই।
বলেন, নিজেরাই বিচার করে বলেন, ঠিক বলছে না ভুল বলছে। কাকে বলবেন এই দুঃখের কথাগুলো? জমায় মুসল্লি কম নয়, কিন্তু আসল জায়গায় সে একই হয়ে আছে। এসে বসেছে, আল্লাহ বসিয়েছে, কিছু হলো না। দিন প্রচার করতে কম কষ্ট হয় না নবীর। রক্তের বন্যা বয়ে গেছে সাহাবাদের, তারপর আল্লাহ আমাদের করে ইসলাম মিলিয়েছে। আল্লাহর দিন, আল্লাহর ইসলাম, আল্লাহর এই শরীয়তের বিধান গোটা পৃথিবীতে প্রচারের জন্য আমার রাসূলের কম কষ্ট হয়নি। রক্তের স্রোত বয়ে গেছে। সহজে আমরা পেলে কি হবে? এত সহজে দিন প্রচার হয়নি, এত সোজাই দিন প্রচারের খেদমত হয়নি। দেখছেন না কিছু কিছু চতুর্দিক থেকে আওয়াজ ওঠে, ইসলাম মিটিয়ে দেবো, এই বলে ওই করো, 24-এ রাখবো না, 25-এ রাখবো না, 25 পড়ে গেল, 26-এ রানিং আসবে কদিন পরে। জানুয়ারি গিয়ে ফেব্রুয়ারি পড়ে গেল, কে যেন বলেছিল 2025-এর মধ্যে ইসলাম মিটিয়ে দেবো। না না, তুমি মিটে যাবে, আল্লাহর ইসলাম কিয়ামত পর্যন্ত জেন্দা থাকবে। তুমি কি ইসলাম মিটাবে? ফেরাউন ঠান্ডা হলো, সাদ্দাদ ঠান্ডা হলো, নমরুদ ঠান্ডা হলো, হামান ঠান্ডা হলো, আবু জেহেল ঠান্ডা হলো, আবু লাহাব ঠান্ডা হলো, উতবাই ঠান্ডা হলো, শিবা ঠান্ডা হলো, আবুল মুখতারি ঠান্ডা হলো, ওদের নামগন্ধ নাই। আজও আমার রাসূলের ঝান্ডাটা আজও পৃথিবীর মানচিত্রে আজও উড়ছে। জোরে বলো, ইসলাম তুমি কি মিটাবে? আল্লাহ ওয়াদা করেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র পছন্দনীয় দিন, যেই দিনটা হলো দিনে ইসলাম। বলবেন আলহামদুলিল্লাহ। কে যেন কোরআন শরীফের দুটো পৃষ্ঠা ছিঁড়ে ফেসবুকে ভিডিও করে ছেড়েছে, কি কোরআন শরীফ ছিঁড়ে ফেলল। কাফেরের কীর্তি দেখেছেন? আপনি আমার কোরআনকে অপমান করলেন, আপনি কি অপমান করবেন? আপনি কি কোরআন শরীফ মিটাবেন? আল্লাহ পাক হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি হাফেজের অন্তরে আল্লাহ পাক কোরআন শরীফকে জব্দ করে দিয়েছে। তুমি কি মিটাবে? কেন? আল্লাহ যে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, মানে কোরআন শরীফ আমি আল্লাহ নাজিল করেছি, কোরআন শরীফ হেফাজতটা আমি আল্লাহ করব। জোরে বলো। তবে দিন প্রচারে নবীর কম কষ্ট হয় না, দিনের দাওয়াত দিতে গিয়ে নবীকে কম দুঃখ দেয় না। আল্লাহ রসুল দিনের প্রচার, দিনের খেদমত করে যাচ্ছে। কাফেররা আমার নবীকে মানছে না, বেদিন, বেঈমান, মুনাফেক, জাহান্নামীগুলো আমার নবীকে মানছে না, আমার নবীর বিরোধী করেই যাচ্ছে, আমার নবীর দুশ্মনী করেই যায়। নবী পাক যখন যেতে, সাহাবারা আমার নবীকে ঘিরে রাখতেন, সাহাবারা নবীকে ঘিরে রাখতেন, ঘিরে। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, আপনাকে ঘিরে নেওয়া লাগবে না, আপনাকে গার্ড দেওয়া লাগবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বলুন। আল্লাহ বলছে, আপনাকে গার্ড দিতে হবে না, আমি আল্লাহ যে আপনাকে হেফাজত করব। জোরে বলবেন না?
আল্লাহ নবী টুকটুক করে চলে যান। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে আগিয়ে যান, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে টুকটুক করে চলে যান। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে ঘিরে ঘিরে যান, কেউ সামনে যান, কেউ পেছনে যান, কেউ ডান দিকে, কেউ বাম দিকে। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী সরিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী, আমার এত কাছে এসো না, আমার এত ঘেঁষে ঘেঁষে যেও না, সামনে একটু আগিয়ে যাও, পিছনে একটু পিছিয়ে যাও, ডান দিকে সরে যাও, বাম দিকে সরে যাও। আমি নবী, এত কাছে কাছে আমার এসো না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী সরিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। আমি নবী, আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, আমি নবী, আমার এই কাছের জায়গা হচ্ছে ফেরেশতাদের জায়গা। আমাদের নবী যখন হেঁটে হেঁটে যেতেন, ফেরেশতারা আমার নবীকে ঘিরে নিয়ে যেতেন। জোরে বলো। আল্লাহ আমার নবী পাকের গার্ড ফারিস্তাদের বানিয়ে দিয়েছেন। জোরে বলবেন না? কোন নবীর জন্য আল্লাহ পাঠান না ফারিস্তা যুদ্ধ করার জন্য, আল্লাহ আমাদের নবীর জন্য পাঠিয়েছেন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি, ওহুদ, আমার নবী পাকের ডান দিকে জিবরাইল আলাইহিস সালাম, বাম দিকে মিকাইল আলাইহিস সালাম, সাদা পোশাক পরে নবী পাকের দুই দিকে দাঁড়িয়ে নবীর হয়ে যুদ্ধ করে যাচ্ছে। আমার নবী করছেন না কেন? আমার নবী তলোয়ার দ্বারা জীবনে কোনোদিন কাউকে মারেন না। কেন জানেন? আল্লাহ যে আমাদের নবীকে রহমতের নবী করেছেন। কোরআন শরীফ সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত আল্লাহ পাক জিকির করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে গোটা আলামের জন্য আল্লাহ রহমত করে দিয়েছেন। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না? নবী হলেন রহমতের নবী। রহমত আবার কাউকে মারতে পারে? দয়ার নবী আবার কাউকে মারতে পারে? না, না, নবী তলোয়ার দ্বারা জীবনে কোনোদিন কাউকে মারেন নাই। কেন? আল্লাহ আমাদের নবীকে রহমতের দয়ার নবী করেছে। বলুন আলহামদুলিল্লাহ। নবীর হয়ে ফারিস্তারা যুদ্ধ করতেন। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের নবী বলেছেন, কিয়ামত পর্যন্ত মদিনা শরীফের প্রবেশের যে কটা রাস্তা আছে, মদিনা শরীফে যাওয়ার যে কটা রাস্তা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের ফারিস্তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবে।
বলবেন আলহামদুলিল্লাহ, এটা আমার নবীর জন্য আল্লাহ কবুল করেছে। কোন নবীর জন্য আল্লাহ ফারিস্তা পাঠায় না যে যুদ্ধ করা। ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না, ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না। আমার নবীর বিষয় আল্লাহ ফারিস্তাদেরও যুদ্ধের জন্য পাঠিয়ে দিলেন। কেন? নবীর তলোয়ার দ্বারা আল্লাহ কাউকে মারাবে না। জোরে বলবে না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব, আপনাকে গার্ড দিতে হবে না। আর আমার নবী বলে, এত আমার কাছে কাছে যেও না, কারণ ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, আমার এই কাছে জায়গাটা হচ্ছে আল্লাহ পাকের ফারিস্তাদের জায়গা। বলুন না সুবহানাল্লাহ। সে নবী দ্বীনের প্রচার করে যাচ্ছে, দ্বীনের দাওয়াত। কাফেররা নবীকে মানছে না, বেদিন, বেঈমান, মুশরিক, ওরা আমাদের নবীকে মানছে না, নবীর বিরোধী করেই যাচ্ছে, নবী পাকে দুশ্মনী করেই যাচ্ছে। দুশ্মনী করে করে আর পারলো না, সাহাবাদের ডেকে ডেকে কাফেররা শোনাতে লাগলো, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি সত্যি নবী হয়, একটু আল্লাহকে বলতে বল না, কেমন তোদের আল্লাহ আমার উপর গজব দেয় দেখি। কত বড় কাফের দেখেছেন? যদি নবী সত্য হয়, একটু আল্লাহকে বলতে বল কেমন আমাদের ওপর গজব হয় একটু দেখি।
আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ, আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতটা নাজিল করে দিন। আল্লাহ পাক নবীকে জানিয়ে দেন, কোরআন শরীফ সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক নবীকে জানিয়ে দেন, ও নবী পেয়ারা, আপনি দুঃখ নেবেন না, আপনি কষ্ট নেবেন না। ওমা কানাল্লাহু লিইউযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও নবী পেয়ারা, আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আপনি যতক্ষণ থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ পাক গজব খানা দেব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
যেখানে আপনি থাকবেন গজব দেবো না। কাফেররা বলছে, নবী সত্য হলে একটু বল না আল্লাহকে বলতে কেমন গজব হয় দেখি। আর আল্লাহ বলছেন, হাবিব, আপনি থাকলে তো আমি আল্লাহ গজবই দেবো না। কেন? আল্লাহ যে আমাদের নবীকে রহমতের দয়ার নবী করেছেন। জোরে বলো, এতটাই নবী রহমতের নবী, এতটাই নবী দয়ার নবী, কিয়ামত পর্যন্ত নবী পাকের দরবার আল্লাহ গজব দেবে না। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়া ধ্বংস হবে, কিয়ামত হবে, কিয়ামত, দুনিয়া ফানা হয়ে যাবে, গোটা দুনিয়াটাকে আল্লাহ ধূলিসাৎ করে দেবে। আল্লাহ রাসূল সাহাবাদের ওয়াজ করছে, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করে, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, কিয়ামতের আগে ঈমান আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করবে, ঈমান, আল্লাহ আমি ঈমান কোথায় যাব? আপনি তো দুনিয়া ধ্বংস করে দেবেন, গোটা দুনিয়া তো আপনি ধ্বংস করে দেবেন, আমি ঈমান আমি যাব কোথায়? বুখারী শরীফ আর মুসলিম শরীফে হাদিস এসেছে, মুত্তাফাকুন আলাইহি। আমাদের নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রওয়ায়েত, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তা'রুজু হাইয়াতু ইলা হুজুরিহা। ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি। আল্লাহ পাকের নবী বলে, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবে। কামা যেমন, তারিজু হাইয়াতু ইলা হুজুরিহা, সাপ যেমন তার গর্তে ফিরে আসে, আল্লাহ ঈমানকে আমার নবী পাকের দরবারে ফিরিয়ে দেবেন। জোরে বলবেন না? আমাদের ঈমানের হেফাজতটা হবে রাসূলুল্লাহ দরবার। আমাদের ঈমানের হেফাজত আল্লাহ নবীর দরবার বাড়াবেন। দাজ্জাল বার হবে, কাফের, জাহান্নামী দাজ্জাল। গোটা পৃথিবীটা কম বেশি 40 দিন ঘুরবে, পৃথিবীর দু জায়গায় ঢুকতে পারবে না। ওটা আল্লাহ পাকের তরফ থেকে বর্ডার হবে। একটা হলো মক্কা শরীফ আর একটা হলো মদিনা শরীফ। এটা আল্লাহর তরফ থেকে বর্ডার। বলুন না সুবহানাল্লাহ। বাকি গোটা পৃথিবী ঘুরে ফেলবে দাজ্জাল। আল্লাহ পাক দুনিয়ায় পাঠাবে হযরতে ইমাম মাহাদি আলাইহিস সালামকে। কোন রেওয়াতে 7 বছর, কোন রেওয়াতে 9 বছর উনি গোটা পৃথিবীর শাসন চালাবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম এত দান করবেন, উনি এসে এত দান করবেন, গোটা পৃথিবীতে আল্লাহ পাক এত বরকতও দিয়ে দেবেন। বলবেন না সুবহানাল্লাহ। ইমাম মাহাদি আলাইহিস সালাম। এখন তো আমাদের ঘরে ঘরে মাহাদি ঘুরছে, এখন ঘরে ঘরে মাহাদি। বাংলাদেশে খালি কটা মাহাদি আছে আপনি জানেন? বর্তমান বাংলাদেশে কটা মাহাদি আছে জানেন? কদিন আগে থেকে দেখছি, বেশ কয়েক বছর ধরে পাকিস্তান একটা মাহাদি ঘুরছে। আবার ইদানিং দেখি আমাদের ভারতে একটা চ্যানেলের ডিবেট দেখছিলাম, এখন নতুন করে আবার বলছে নবী বার হয়েছে। আস্তাগফিরুল্লাহ বলে নাউজুবিল্লাহ বলতে পারলেন না। এই গত 4 দিন আগে আমার এই ফেসবুক, এই আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টে মনে হয় ভিডিওটা, লিঙ্কটা পাঠানো আছে মনে হচ্ছে। বলছে আমি নবী। নাউজুবিল্লাহ বলবেন না? সে দাবি করেছিল, দাবি করলো পাঞ্জাবে কাদিয়ান শহরে, পাঞ্জাবের কাদিয়ান আবুল আলা মওদুদি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, মওদুদি তো মওদুদি জামাতে সাহাবাদের ভুল বার করেছে। বলে সাহাবারা ফাসেক, আবুল আলা মওদুদি বলে, বলুন নাউজুবিল্লাহ। আর মির্জা গোলাম শয়তান কাদিয়ানি টয়লেট খেতে খেতে মরেছিল।
মির্জা গোলাম শয়তান কাদিয়ানি নিজেকে তিনটে দাবি করেছে। এক নম্বর দাবি করেছিল নবী, আর একটা দাবি করে ইমাম মাহাদি, আবার দাবি করেছে ঈসা আলাইহিস সালাম। ও একাই তিনটে দিয়েছে, বলে বাকি আর কাউকে নিতে দেবো না। আস্তাগফিরুল্লাহ বলবেন না? বললেন নাউজুবিল্লাহ। বলল ওটা ইমাম মাহাদি, বলুন আস্তাগফিরুল্লাহ। আবার দাবি করেছিল নবী, আবার দাবি করেছে ঈসা আলাইহিস সালাম। এখন ইদানিং গোটা পৃথিবীতে হই হই হচ্ছে মাহাদি মাহাদি নিয়ে। নেট, ফেসবুক আর ইউটিউবে যাবার মতো নয়। পাকিস্তানে যে মাহাদিটা আছে ওর নাম হচ্ছে মোহাম্মদ কাসিম। যদি আপনি নেটে লেখেন এক্ষুনি পাবেন ইউটিউবে গিয়ে। দাঁড়িয়ে চাচা প্যান্ট শার্ট পরে ঘুরছে, ওটা নাকি এই জামানার মাহাদি। কি কীর্তি দেখেছেন? আস্তাগফিরুল্লাহ বলতে পারলেন না? জোরে হলো না নাউজুবিল্লাহ। ওটা এই জামানার মাহাদি বার হয়েছে, দাঁড়িয়ে চাচা ঘুরে বেড়াচ্ছে। ইমাম মাহাদি যিনি হবেন, উলামা হাজরাত আছেন, উলামা হাজরাত ভাই বসে আছেন, যদি ভুল হয় ধরিয়ে দিই আমাকে। আমি ভুল বললে কেন আপনারা ভুল বিশ্বাস করবেন? কি কথা ঠিক না ভুল? আমি আপনাদের মিথ্যা মেসেজ কেন দেবো? আস্তাগফিরুল্লাহ। এখানে উঠে যদি মিথ্যা মেসেজ দিতে হয়, এর থেকে আমার জীবনে লজ্জার কিছু বেশি হওয়াটা উচিত নয়। আমার জীবনে তো লজ্জাই এটা, আমি যদি এখানে বসে মিথ্যা মেসেজ দিই আপনাদের করে। কথা ভুল না ঠিক বলছি? ওলামার আছে বলে, যদি ভুল হয় বলুক, আমি ধরিয়ে দিই, আমি অন্যায় স্বীকার করব। ইমাম মাহাদি যিনি হবে, ওনার প্রকাশ হবার আগে পর্যন্ত কেউ ওনাকে ইমাম মাহাদি বলবে না। কোনো খবরই নাই, দাঁড়ি চেঁচে ঘুরে বেড়াচ্ছে লোক, নেটে মাহাদি মাহাদি করে পাগল হয়ে গেল একদম। দাঁড়ি চাচা প্যান্ট শার্ট পরে ঘুরছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমাদের নবী ইমাম মাহাদি আলাইহিস সালামের ভবিষ্যৎবাণীটা আমাদের নবী করে দিয়েছে। নাকটা হবে একটু শিং, জানার জন্ম হবে মদিনা শরীফের পাহাড়ি অঞ্চলে। জানার জন্ম মদিনা শরীফের পাহাড়ি অঞ্চল। জবান একটু জড়লতা হবে, তোতলা, জবান একটু জড়লতা হবে। উনি মক্কা শরীফে যাবেন, কাবা শরীফ তওয়াফে। এই কাবা শরীফ তওয়াফরত অবস্থায় হাজরে আসওয়াদ আর মকাম ইব্রাহিম, এই দুই কোণের মধ্যে থাকা অবস্থায় একটা গায়েবী আওয়াজ হবে, হাজা।